সতেরো বছরের দণ্ড থেকে খালাস পেল লুৎফুজ্জামান বাবর। সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে বাসা থেকে অস্ত্র উদ্ধারের অভিযোগে যে মামলা হয়েছিল, ট্রাইব্যুনাল আদালত বাবরকে সতেরো বছরের কারাদণ্ড দেন। এ রায়ের বিরুদ্ধে তিনি হাইকোর্টে দুই হাজার সাত সালে আপিল করেন। সেই আপিলের শুনানি শেষে বুধবার রায়ের জন্য দিন রাখা হয়। এছাড়াও বিশেষ প্রতিবেদনে জানা যায়, সেনা সমর্থিত সাবেক তত্ত্বাবধায়ক সরকারের সময় দুই হাজার সাত সালে আঠাইশে মে আটক হন লুৎফুজ্জামান বাবর। সেই থেকেই প্রায় সতেরো বছর কারাদণ্ড ছিলেন বিএনপির এই নেতা। এছাড়াও তাকে বিভিন্ন মামলায় দণ্ড দেওয়া হয়। সেসব মামলা থেকে খালাস ও জামিনের পর ষোলোই জানুয়ারি ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি লাভ করেন তিনি। সাবেক মন্ত্রী ইনু মেনন, আনিসুল, দীপু মনি, সাদেক খান রিমান্ডে। বিশেষ প্রতিবেদনে জানা যায়, বিভিন্ন মেয়াদে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। বুধবার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাহিন রেজা আদালত শুনানি শেষে রিমান্ড আদেশ দেন। দীপু মনি, মেনন, ইনু চার দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর যাত্রাবাড়িতে ওবায়দুল ইসলাম গুলিতে নিহত মামলায় হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, দীপু মনি চার দিনের রিমান্ড দিয়েছে। এছাড়াও আরও জানা যায়, বুধবার তাদের সাত দিনের রিমান্ড চেয়ে আবেদন করা হয়। এদিন শুনানিকালে তাদের আদালতে হাজির করা হয়। এছাড়াও রাষ্ট্রপক্ষের আইনজীবী ঢাকা মহানগর public prosecutor Omar Faruk remand মঞ্জুর পক্ষে শুনানি করেন। তাদের পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিল চেয়ে পিটিশন জমা দেন, তবে আইনজীবীরা শুনানি করেননি। পরে আদালত তাদের চার দিনের রিমান্ড আদেশ দেন। একুশে আগস্ট গ্রেনেড হামলার তারেক রহমান সহ সব আসামি খালাসের বিরুদ্ধে আপিল। একুশে আগস্ট গ্রেনেড হামলায় তারেক রহমান সহ সব আসামি খালাসের বিরুদ্ধে আপিল করেছে রাষ্ট্রপক্ষ। এছাড়াও আরও জানা যায়, একই ডিসেম্বর তারেক রহমান সহ সব আসামিকে খালাস দিয়েছিলেন। একুশে ডিসেম্বর আসামির আপিল ও ডেথ রেফারেন্স শুনানি শেষ হয়। এর আগে দুই হাজার আঠারো সালের দশই অক্টোবর মামলার সাবেক রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী লুৎফুজ্জামান বাবর ও বিএনপি নেতা আব্দুস সালাম পিন্টুসহ উনিশ জনকে মৃত্যুদণ্ড দেন। এছাড়াও যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ উনিশ জনকে। আসামি পক্ষের আইনজীবী যারা ছিলেন তাদের প্রত্যাশা ছিল রাজনৈতিক উদ্দেশ্যে যাদের নামে মামলা দেওয়া হয়েছে তারা সবাই খালাস পাবেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালের রাজধানীর বঙ্গ অ্যাভিনিউয়ে আওয়ামী লীগ সমাবেশ গ্রেনেড হামলায় নিহত চব্বিশ জন, এ ঘটনায় হতাহত হন আরও চারশো শতাধিক। তবে উপমহাদেশের বিভিন্ন দেশে সুপ্রিম কোর্ট ও হাইকোর্ট বিভাগের নজির আছে যে যদি দেখা যায় পুরো মামলায় অভিযোগ কোনো আসামির বিরুদ্ধে প্রমাণিত হয়নি ও যথাযথভাবে তদন্ত হয়নি, সেক্ষেত্রে সব আসামি খালাস পেলে যারা আপিল করেননি ওরাও খালাস পাবেন। সেই দিক থেকে তারেক রহমান ও কায়কোবাদসহ কয়েকজন আপিল করতে পারেননি, সেক্ষেত্রে তারেক রহমান ও কায়কোবাদসহ তাদের নির্দোষ সাব্যস্ত করা যেতে পারে। এসব দিক বিবেচনা করেই আসামি খালাসের আর্জি জানিয়েছেন।